একসময় হিমালয়ের পাদদেশে এক শান্ত সুন্দর বনে জন্ম নিল এক বিশেষ বালক। তার নাম হনুমান। তার মা ছিলেন অঞ্জনা দেবী আর বাবা বনরাজার মতলব রক্ষা করতেন। তিনি ছিলেন বাতাস দেবতা বায়ুর আশীর্বাদে জন্মানো, অর্থাৎ তার শরীরে ছিল অসীম শক্তি। একদিন সকালে আকাশে সূর্য উঠেছে দেখে তিনি ভাবলেন, এই তো একটা টকটকে রসালো আম।
তিনি এক লাফে আকাশে উঠে গেলেন সূর্য খেতে।
তখন দেবরাজ ইন্দ্র বজ্র ছুঁড়ে হনুমানকে আঘাত করেন। হনুমান পড়ল মাটিতে আর অজ্ঞান হয়ে গেল। তখন তার পিতা বায়ুদেব রেগে গিয়ে পৃথিবীর সব বাতাস বন্ধ করে দিলেন। তখন সব দেবতা এলেন, ক্ষমা চাইলেন আর হনুমানকে আশীর্বাদ দিলেন। তিনি হয়ে উঠলেন শ্রীরামের ভক্ত আর পরে লঙ্কাজয়ের এক মহাবীর। ভারতীয় পুরাণ, রামায়ণ, হনুমানের বীরত্ব আর দেবদেবীর কাহিনী সবই এখন অ্যানিমেশনের ছোঁয়ায়। আপনি যদি ভালোবাসেন ভক্তি, সাহস আর আধ্যাত্মিক জ্ঞান, তবে আপনি ঠিক জায়গাতেই এসেছেন। প্রতি সপ্তাহে পাবেন নতুন নতুন পৌরাণিক গল্প বাংলায় এবং হিন্দিতে। সাবস্ক্রাইব করুন DivyaKatha, যেখানে গল্প মানে ঈশ্বরের ছোঁয়া।